এই মহাজগতের লক্ষ কোটি গ্রহ নক্ষত্রের মাঝে ছোট্ট একটা গ্রহ আমাদের এই পৃথিবী, যেখানে আমাদের বাসস্থান, আর আমরাই এই গ্রহের একমাত্র বুদ্ধিমান প্রাণী। কিন্তু যখনই প্রশ্ন জাগে, আমরাই কি এই মহাজগতের একমাত্র বুদ্ধিমান প্রাণী, অথবা সমস্ত প্রাণীর আবাসস্থল কি শুধুমাত্র এই পৃথিবীতে? তাহলে এরা কারা? এগুলো কি? কোথা থেকেই বা এলো এসব? আর এই প্রশ্ন হাজারো বছরের। হ্যাঁ, হতে পারে এগুলো ভিন গ্রহ থেকে আসা কোনো প্রাণী যাকে আমরা বলি এলিয়ান। আর এসব প্রশ্ন নিয়ে আজ আমরা কথা বলবো। চলুন দেখে আসি আজকের এই ভিডিওতে। এলিয়েন, ভিন গ্রহের কোনো প্রাণী। আমাদের এই পৃথিবীতে এমন অনেক ঘটনা রয়েছে যা থেকে বোঝা যায় আমাদের আগে এখানে কেউ এসেছিল, কোনো এক জাতির বাসস্থান ছিল এখানে, তারা এখন নেই। হতে পারে হাজার হাজার বা লক্ষ বছর আগের ইতিহাস। পৃথিবীতে রেখে যাওয়া অনেক নিদর্শন আজও দেখা যায় এবং অনেক ঘটনা আজও ঘটে চলেছে। অনেকে দাবি করেন যে তারা এলিয়েন দেখেছেন এবং অনেক পেপার পত্রিকায় তার খবরও পৌঁছায়। তেমনি একজন হলেন আলবার্ট কে বেন্ডার। তিনি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ইউএস এয়ারপোর্টে কর্মরত ছিলেন এবং তিনি ইন্টারন্যাশনাল ফ্লাইং সসার ব্যুরোর প্রতিষ্ঠাতা ছিলেন। তিনি এলিয়েন নিয়ে গবেষণা করতেন। তিনি এলিয়েন বা ufo দেখেছেন এবং এদের অনেক তথ্য খুঁজে বের করে ফেলেন। একটা সময় তিনি এই তথ্যগুলো প্রকাশ করেন। এই তথ্য প্রকাশের কিছুদিন পর হঠাৎ তার বাড়িতে অপরিচিত তিনজন মানুষ আসে। তিনি বলেন, তাদের প্রত্যেকের একই রকমের স্যুট পরা ছিল। তাদের আমি আগে কখনো দেখিনি। তারা আমাকে এক প্রকার শাসিয়ে যান। তারা বলেন আমি যেন এলিয়েন নিয়ে আর গবেষণা না করি, আর করলে আমি মহাবিপদে পড়ব। আলবার্ট বলেন, তাতে আমি বেশ ভয় পেয়ে যাই এবং আমি আমার সমস্ত গবেষণা বন্ধ করে দেই। তিনি উনিশশো তেষট্টি সালে এই ঘটনা নিয়ে একটি বই প্রকাশিত করেন, যদিও অনেকেই তা বিশ্বাস করেননি। সালটা ছিল উনিশশো তিয়াত্তর।
চার্লস হিকসন ও ক্যালভিন পার্কার, তারা ছিলেন মিসিসিপির বাসিন্দা। এক অদ্ভুত ঘটনা নিয়ে পুলিশের কাছে হাজির হয়েছিলেন। তারা দুজনেই বলেন, আমরা নদীর ধারে মাছ ধরছিলাম। হঠাৎ একটা শব্দ শুনতে পেলাম। তারপর দেখি গোল ডিম্বাকৃতির একটা অদ্ভুত যান প্রায় দশ পনেরো ফুট উঁচুতে রয়েছে, আর সেখান থেকে অদ্ভুত এক প্রকার প্রাণীরা তাদের অপহরণ করেছিল। অপহরণের সময় আমাদের গায়ে কোনো বল বা শক্তি ছিল না, তবে সব কিছু অনুভব করছিলাম এবং আমাদের কিছু পরীক্ষা নিরীক্ষার পর তারা আমাদের ছেড়ে দেয়। এই কথা প্রথমে কেউ বিশ্বাস করেনি। পরবর্তীতে বিশেষ গবেষণায় দেখা যায় তারা যা বলেছে তা সত্য। উনিশশো সাতচল্লিশ সালের জুলাইতে আমেরিকাতে এলিয়েন নিয়ে খুব জল্পনা কল্পনা শুরু হয়। তারা দাবি করে যে তারা আকাশে এলিয়েনদের শিপ বা ufo দেখতে পেয়েছেন। ক্যান্নেথ আর্নল্ড দাবি করেন তিনি সিয়াটেল শহরের পাহাড়ের নিকট নয়টি ufo দেখতে পান, যার গতি ছিল অস্বাভাবিক রকমের। এর ঠিক কিছুদিন পরে ম্যাক ব্রাজেল নামের এক ব্যক্তি তার জমিতে কিছু ধ্বংসাবশেষ দেখতে পান এবং তিনি তা সেখানে থাকা আমেরিকান সৈনিকদের কাছে নিয়ে যান। সেখানকার কর্মকর্তারা কর্নেল জেসি মার্সেলের উপর তদন্তের দায়িত্ব দেন। পর্যবেক্ষণ করে দেখেন এটা আমাদের পৃথিবীর কোনো বস্তু নয়। পরবর্তীতে এয়ারবেস প্রধান কর্নেল উইলিয়াম ব্লাঙ্কার্ড তিনি এই দাবি থেকে সরে আসেন। দুই হাজার সতেরো সালে উনিশে অক্টোবর কানাডিয়ান নভোচারী রবার্ট ওয়েরিকের টেলিস্কোপে এক অদ্ভুত বস্তু ধরা পড়ে, যার গতি ছিল দুই লক্ষ কিলোমিটার ঘণ্টায়। তিনি বলেন, পৃথিবীর কোনো যান মহাকাশে চল্লিশ হাজার থেকে ষাট হাজার কিলোমিটার গতির হতে পারে, কিন্তু তার গতি ছিল অবিশ্বাস্য। উনিশশো চল্লিশ সাল থেকে ufo নিয়ে গবেষণা শুরু হয় এবং আমেরিকার পেন্টাগন অনেক দিন থেকে ইউএফওর উপাত্ত সংগ্রহ করে আসছে। আমেরিকার অনেকেই এই ufo বা এলিয়েন দেখার দাবি করেন। প্রত্যক্ষদর্শীদের বর্ণনা অনুযায়ী আকাশে উঠতে দেখা গেছে কিছু উড়ন্ত বস্তু, যাকে বলা হয় ufo. যুক্তরাষ্ট্রের এক আলোচনা সভায় এই ব্যাপারে মুখ খুলেছেন ufo বিশেষজ্ঞরা এবং এই বিষয়গুলিকে গোপন বিষয় হিসাবে নথিভুক্ত করা হয়েছে। তারা বলেন, বিস্তারিত এখনই আমরা কিছু বলতে পারছি না, তবে বিষয়টি সত্য। সম্প্রতি বিশ্বের সবচেয়ে বড় মহাকাশ গবেষণা কেন্দ্র নাসাও এ ব্যাপারে হ্যাঁ বলেছেন। তারা বলেছেন, মোটামুটিভাবে বোঝা যাচ্ছে এটা পৃথিবীর কোনো যান নয়। অনেক আমেরিকান পাইলট ufo সাক্ষাৎ পেয়েছেন। আমেরিকার পাইলটদের অনেকেই এই ufo দেখার কথা বলেছেন। আমেরিকার পাইলটরা বলেন, আমরা কিছু বুঝতে পারছিলাম না এটা কি, কারণ তাদের আচরণ পৃথিবীর কোনো যানের মতো আচরণ করছিল না। বস্তুটি খুব গতিসম্পন্ন ছিল এবং তাতে কোনো ধোঁয়া ছিল না। এমনকি আমেরিকান যুদ্ধ বিমানের সাথে সংঘর্ষ হতে চলেছে একবার।
অনেক পাইলট বলেন, যানটির সাথে প্রায় সংঘর্ষ হতে চলেছিল আমাদের। প্রথমে ভেবেছিলাম অন্য দেশের নজরদারিতে এসেছে এরা, আবার এলিয়েনও হতে পারে, কারণ যানটির যে গতি ছিল তা আমাদের সাধ্যের বাইরে। মিল্কিওয়ে গ্যালাক্সিতে আমাদের সৌরজগতের চেয়ে আকারে বড় লক্ষ লক্ষ সৌরমণ্ডল রয়েছে। আমাদের ছায়াপথে প্রায় দশ লক্ষ কোটি মতো পৃথিবী সদৃশ গ্রহ থাকতে পারে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। এ পর্যন্ত তিন হাজার সাতশো একচল্লিশটি গ্রহ শনাক্ত করা সম্ভব হয়েছে, আর যেখানে পানি তরল অবস্থায় থাকতে পারে, যার মধ্যে দুই হাজার সাতশো চুরানব্বইটি আমাদের সূর্যের মতো নক্ষত্রকে প্রদক্ষিণ করছে। আবার এই গ্যালাক্সির মতো অথবা এর চেয়েও বড় বিলিয়ন বিলিয়ন গ্যালাক্সি রয়েছে এই মহাবিশ্বে, যেখানে মজুদ আছে বিলিয়ন ট্রিলিয়ন ট্রিলিয়ন গ্রহ নক্ষত্র। আমাদের প্রশ্ন এখানে, এত বড় মহাবিশ্বে প্রাণী বলতে শুধু পৃথিবী নামক গ্রহে? তা অনেকের কাছে অবিশ্বাস্য। বিজ্ঞানীরা মনে করছেন, হ্যাঁ, আমরা ছাড়াও এই মহাজগতে কোথাও না কোথাও প্রাণের অস্তিত্ব রয়েছে। চাঁদকে নিয়ে একসময় অনেক গবেষণা হতো। তখন মনে করা হতো চাঁদের গায়ে যে দাগ দেখা যায় তা সমুদ্র এবং সেখানে কোনো না কোনো প্রাণী বসবাস করে। পরবর্তীতে গবেষণায় দেখা যায় সেখানে কোনো সমুদ্র নেই, বরং যা দেখা যায় তা হল চাঁদের গায়ে বড় বড় গর্ত, অর্থাৎ সেখানে কোনো প্রাণী বা এলিয়েন নেই। মহাকাশ বিজ্ঞানী উইলিয়াম হার্শেল মনে করতেন মঙ্গল গ্রহে প্রাণের অস্তিত্ব রয়েছে এবং তারা বুদ্ধিমান। দুই হাজার চৌদ্দ সালে বিশেষজ্ঞরা মঙ্গল গ্রহে কিউরিসিটি নামক একটি রোভার অবতরণ করান, আর এই রোভারে ছিল হাই রেজুলেশনের ক্যামেরা। যদিও সেখানে কোনো প্রাণ এখনও খুঁজে পাননি, কিন্তু অদ্ভুত কিছু জিনিস লক্ষ্য করেন তারা, যা পৃথিবীর অনেক কিছুর সঙ্গে সাদৃশ্যপূর্ণ। পরবর্তীতে এগুলোর তেমন কোনো সদুত্তর না পাওয়ায় প্রাকৃতিকভাবে গড়ে ওঠা বলে মনে করা হয়, যদিও অনেক প্রশ্ন থেকে যায়। আর এই প্রাণ আবিষ্কারে আজ পর্যন্ত অনেক মহাকাশ যান পরিচালিত হয়েছে। উনিশশো সাতাত্তর সালে বিশ্বের সবচেয়ে বড় মহাকাশ গবেষণা কেন্দ্র নাসা মহাকাশে দুইটি মহাকাশ যান উৎক্ষেপণ করে। ভয়েজার ওয়ান ছাড়া হয় উনিশশো সাতাত্তর সালের পাঁচই সেপ্টেম্বর, আর ভয়েজার টু ছাড়া হয় তার ষোলো দিন পরে, যার উদ্দেশ্য ছিল আমাদের সৌরজগতের গ্রহগুলোকে পর্যবেক্ষণ করা এবং প্রাণের অস্তিত্ব খুঁজে বের করা। মহাকাশ যান দুটি সফলভাবে সৌরজগতের সব কয়টি গ্রহের পর্যবেক্ষণ শেষ করে ফেলে। ভয়েজার টু এর পর্যবেক্ষণে কোনো গ্রহে প্রাণের অস্তিত্ব খুঁজে পায়নি এবং তাকে চিরদিনের জন্য বিদায় জানানো হয়।
ভয়েজার টু আজ পর্যন্ত প্রায় সাতচল্লিশ বছর অতিবাহিত করতে চলেছে। এই দীর্ঘ যাত্রায় তারা কোনো এলিয়েন বা কোনো প্রাণীর সাক্ষাৎ পায়নি। এ থেকে আপাতত বোঝা যায় আমাদের সৌরজগতে মানুষের মতো কোনো বুদ্ধিমান প্রাণী অথবা অন্য কোনো প্রাণীর বসতি নেই। এবার তাহলে আমাদের খুঁজতে হবে অন্য কোনো সৌরজগতে বা গ্যালাক্সিতে। আর সবচেয়ে কাছের গ্যালাক্সি হল অ্যান্ড্রোমেডা গ্যালাক্সি, যার দূরত্ব পৃথিবী থেকে পঁচিশ লক্ষ আলোকবর্ষ, যেখানে মজুদ আছে ট্রিলিয়ন ট্রিলিয়ন গ্রহ নক্ষত্র। হয়তো সেখানে বসবাস করে কোনো সভ্যতা। আলফা সেন্টারাই সৌরমণ্ডলে মোট তিনটি নক্ষত্র, যার মধ্যে প্রক্সিমা সেন্টারাই একটি। পৃথিবী থেকে যার দূরত্ব চার দশমিক দুই চার আলোকবর্ষ। আমরা জানি আলোর গতি হল এক লক্ষ ছিয়াশি হাজার মাইল প্রতি সেকেন্ডে, আর এক আলোকবর্ষ হল আলোর গতিতে ছুটলে এক বছরে যে দূরত্ব অতিক্রম করে। প্রক্সিমা সেন্টারাইয়ে যেতে আমাদের সময় লাগবে চার বছর, যদি কিনা আলোর গতিতে যাওয়া যায়, যেখানে আলোর গতি প্রতি সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল বা তিন লক্ষ কিলোমিটার। আর যদি আমাদের বর্তমান গতিতে সেখানে ভ্রমণ শুরু করি তাহলে সময় লাগবে পঞ্চাশ কোটি বছর। প্রক্সিমা সেন্টারাই নক্ষত্রকে ঘিরে একটি গ্রহ অরবিট করছে, যার নাম দেওয়া হয়েছে প্রক্সিমা বি, এবং সে তার সূর্যের পঁচাত্তর লক্ষ কিলোমিটার দূর থেকে পরিক্রমা করছে। আর এই গ্রহটি হল আমাদের সৌরজগতের সবচেয়ে কাছের গ্রহ। বিশেষজ্ঞরা মনে করছেন এই গ্রহে প্রাণের অস্তিত্ব থাকতে পারে, কেননা জীবন ধারণের জন্য উপযুক্ত পরিবেশ এখানে আছে বলে মনে হচ্ছে, এবং এই গ্রহটি তার হেবিটেবল জোনে রয়েছে। দুই হাজার সতেরো সালে আবিষ্কৃত নক্ষত্র ট্রাপিস্ট ওয়ান নিয়ে বিজ্ঞানী ক্রিসানসেন টোটন বলেন, আমরা এই নক্ষত্রের দিকে নজর দিচ্ছি, যেটা সূর্য থেকে উনচল্লিশ দশমিক ছয় আলোকবর্ষ দূরে। এই নক্ষত্রে সাতটি গ্রহ রয়েছে এবং কয়েকটিতে পানি তরল অবস্থায় থাকতে পারে। এবার আসুন জেনে নেওয়া যাক পবিত্র ধর্মগ্রন্থগুলোতে কি বলা আছে ভিন গ্রহের প্রাণী সম্পর্কে। প্রথমে জেনে নেই পবিত্র কোরআন মজিদে কি বলা হয়েছে। সূরা সাফফাত এ আল্লাহ বলেন, নিশ্চয়ই আমি নিকটবর্তী আকাশকে তারকারাজি দ্বারা সুশোভিত করেছি। সূরা আম্বিয়ায় আল্লাহ বলেন, পানি হতেই আমি প্রতিটা প্রাণবান বস্তু সৃষ্টি করেছি। সূরা শুরা এ আল্লাহ বলেন, তিনি আসমান ও জমিনের মধ্যবর্তী স্থানে প্রাণীকুলকে ছড়িয়ে ছিটিয়ে দিয়েছেন এবং তিনি যখন ইচ্ছা এগুলোকে একত্রিত করতে সক্ষম।
তাছাড়া অন্যান্য ধর্মগ্রন্থে উড়ন্ত বস্তুর কথা উল্লেখ করা হয়েছে। কার্ল সেগেন বা স্টিফেন হকিংসদের মতো বিজ্ঞানীরা আশা করতেন অচিরেই আমরা তাদের সাক্ষাৎ পাব। সূরা আনাম এ আল্লাহ বলেন, প্রত্যেকটা খবরের একটা নির্দিষ্ট সময় রয়েছে এবং অচিরেই তোমরা তা জানতে পারবে। সমস্ত তথ্য উপাত্ত পর্যালোচনা করলে দেখা যায় এই মহাজগতে আমরা একা নই, মহাজগতের কোথাও না কোথাও তারা রয়েছে, আর তাদের সাক্ষাৎ পেতে নির্দিষ্ট সময় পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। আমরা এখনও বিজ্ঞানের সেই অধ্যায়ে পৌঁছাতে পারিনি যেখান থেকে আমরা কয়েক আলোকবর্ষ দূরে ভ্রমণ করতে পারব। আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে মহাজগৎ বাংলার সাথেই থাকুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।